নমস্কার, জয় শ্রীমা। আপনারা কিন্তু এখন পেয়ে যাবেন, কি পেয়ে যাবেন? স্পেশাল ভিজিট যেটা আছে তাতে কিন্তু আপনার যে রত্নই লাগুক না কেন, একটা রত্ন, দুটো রত্ন, তিনটে রত্ন, দশটা রত্ন আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। কি পাবেন? শুধু যে ভিজিটটা দিচ্ছেন সেই ভিজিটটি কিন্তু বেশি দিনের জন্য না, যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
আর আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি আগরপাড়া থেকে।
আপনার নাম?
আমার নাম গোপাল দত্ত।
স্যারের কাছে কবে থেকে আসছেন?
স্যারের কাছে আমি সাত আট বছর ধরেই আছি।
আচ্ছা, আপনার জীবনের পরিবর্তন কী ছিল আর কী হয়েছে?
আমার লাইফটাই চেঞ্জ করে দিল তন্ময় শাস্ত্রী।
আচ্ছা,
মানে আগে যা ছিলাম তার থেকে মানে বেটার আছি, বেটার। তন্ময় শাস্ত্রী যেগুলো প্রেডিকশন করে খুবই ভালোই করে।
জীবন ঘুরে গেছে তাই তো?
ঘুরে গেছে, হ্যাঁ।
মানে আগে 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 যেরকম জায়গায় ছিলেন এখন পুরো একশো আশি ডিগ্রি চেঞ্জ।
হ্যাঁ, আমাকে লোকে চেনে মোটামুটি। আমি যেই জায়গায় ছিলাম সেই জায়গা থেকে আমি অনেক ভালো। এই তন্ময় শাস্ত্রীর কাছে এসে আমি খুব উপকৃত।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নাম দাদা?
সন্ময় বিশ্বাস।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বেলঘরিয়া থেকে।
আচ্ছা, ওনাকে দাদাকে স্যারকে কতদিন ধরে চেনেন?
তা দু বছরের উপরে।
আপনার কি মানে ওনার কাছে এসে কি কীরকম হেল্প হয়েছে, কীরকম মানে কি ভেবে?
আমার ব্যবসা, আমি প্রিন্টিংয়ের ব্যবসা করি। আমার ব্যবসা আগে খুবই মানে নড়বড়ে নড়বড়ে ছিল। উনি সামান্য কিছু দিয়ে ঠিয়ে আমাকে একদম পুরো জায়গা নিয়ে এসেছেন, আমূল পরিবর্তন করে দিয়েছেন।
আচ্ছা, মানে আমূল পরিবর্তন।
শুধু আমাকে না, আমার পরিবারেও। আমার পরিবারে আমার মেয়ে তো খুব ফিদা ওনার প্রতি।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ফ্যান বলতে পারেন।
হ্যাঁ, এক কথা ফ্যান বলতে পারেন।
আচ্ছা, খুব ভালো লাগলো।
আমি তন্ময় শাস্ত্রী বলছি, আবার বলছি, আমি তন্ময় শাস্ত্রী বলছি, রত্ন মতে বিনামূল্যে প্রতিকার করুন। একটাই কথা, যে স্পেশাল ভিজিটটা আছে সেই স্পেশাল ভিজিটে আপনারা দিন। এবং আমি তন্ময় শাস্ত্রী বলছি, কাজ পাবেন, পাবেন, পাবেন। এটা ভাববেন না যে বিনামূল্যে রত্ন পাচ্ছি বলে সেই রত্নের কোনো কাজ নেই, দিতে পারবে না, কিন্তু আমি এই প্রথম দিচ্ছি আপনাদের মঙ্গলের জন্য, এবং আপনাদের মঙ্গল হোক এটা আমি সর্বদা চাই। যারা গরিব শ্রেণীর মানুষ তারা কোথায় পাবে রত্ন? পাবে আমার কাছে পাবে, তন্ময় শাস্ত্রীর কাছে পাবে। জোর দিয়ে বললাম, আপনারা করুন, আপনারা রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন।